আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি Tata eleven zero nine X two গাড়ি। ফ্রেশ কন্ডিশনের টিপটপ রানিং গাড়ি, দুই হাজার উনিশ সালের গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার খুলনা মেট্রো ট এগারো আঠারো সাতাইশ। সেরকম একটা গাড়ি, অরিজিনাল কালার গাড়ি। টায়ারের কন্ডিশন দেখুন, অল স্টিল বডি, উনিশ ফুট ডালা। পিছনে টায়ারের কন্ডিশন, পিছনে টায়ারের কন্ডিশন দেখুন, পাবলিক কন্ডিশন, চেসিস। আমাদের viewers, Tata eleven zero nine X two দুই হাজার উনিশ সালের রানিং একটা গাড়ি। গাড়িটির পেপার পেপার সব কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের সব ধরনের গাড়ি ভিডিও আপলোড করতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার ইউটিউব চ্যানেলে সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ির চ্যানেল হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার hotline number zero one seven zero four eight five zero three two one. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।